বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজ চললাম শিব মন্দিরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে।
বন্ধুরা, আমি এখানে মন্দিরে এসে পড়েছি শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। আর মন্দিরে কিন্তু বেশ লাইন ছিল, তবে লাইনটা খুব একটা লম্বা নয়, খুবই সামান্য 4-5 জনের মতো লাইন ছিল। আমি এখানে লাইনে দাঁড়িয়ে আছি আর অপেক্ষা করছি কখন আমার সময় আসবে। আর এদিকে আমি মন্দিরে দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম চলো পূজার সামগ্রীটা গুছিয়ে নেওয়া যাক। তো আমি এখানে পূজার সামগ্রী গুছিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নন্দী মহারাজ সবাইকে পুরো মন্দিরটাকে পাহারা দিচ্ছে। আর এই মন্দিরটা কিন্তু বেশ পুরানো, কিন্তু খুবই জাগ্রত। আর এখানে অনেকেই বাইরে এরকম বসেছিল পূজার সময়। আজ শ্রাবণ মাসের বাঙালি মতে প্রথম সোমবার, তাই বেশ কয়েকজন লোকের ভিড় ছিল। আর এবার আমি মন্দিরে কিন্তু প্রবেশ করেছি ঠাকুরের মাথায় জল ঢালার জন্য। আর এখানে আমি এখন প্রথমে পুরোহিত আমাকে বলে দিচ্ছিলেন ঠাকুরমশাই যে আমি কি কি নিয়মে আমাকে পূজা করতে হবে। তো প্রথমে উনি বললেন বেলপাতা আর ফুল নিবেদন করার জন্য, ঠাকুরকে অর্পণ করার জন্য। তো আমি এখানে ফুল আর বেলপাতা প্রথমে অর্পণ করলাম, আর উনি মন্ত্র কিন্তু সমস্ত বলে দিচ্ছিলেন। আর এবার আমি এখানে নিবেদন করব প্রসাদ, সন্দেশ আর একটা ফল দিতে হয়, তো একটা ফল। তো সেই জন্য আমি এখানে এখন নিবেদন করছি। প্রথমে এখানে আমি সন্দেশ নিবেদন করছি, আর পুরোহিত মশাই কিন্তু নিজেই নিবেদন করে দিচ্ছেন ঠাকুরের উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ পুরোহিত মশাই কিন্তু এখন ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করছেন এই সন্দেশ প্রসাদ। এখানে কিন্তু সন্দেশ প্রসাদ নিবেদন করা একদম সম্পন্ন। এরপর উনি নিবেদন করলেন একটা ফল দিতে হয়, তো আমি এখানে কলা নিয়ে গেছিলাম, তো উনি কলাটা ফল নিবেদন করে দিলেন। আর এরপর আমি এখানে ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছিলাম। জলের মধ্যে ছিল কালো তিল আর গঙ্গা জল, আর এর মধ্যে ছিল সিদ্ধি পাতা। তো সব মিলিয়ে এবং ফুল আর বেলপাতা নিবে দিয়ে জল শিব ঠাকুরকে জল ঢাললাম মাথায়। এরপর আমি এখানে ধূপকাঠি ধরিয়ে পূজা সম্পন্ন করলাম। আর আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্য অবশ্য আমাকে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর অবশ্য অবশ্য কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।